গুড মর্নিং আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি, আগের থেকে অনেকটাই সুস্থ হয়ে গেছি। তো বন্ধুরা, সকাল থেকে কোনো ভিডিও করিনি এটার জন্য। দেখো আমরা দুই জায়ে মিলে বেরিয়ে গেছি, গাড়িতে বসে আছি, কোথাও তো যাচ্ছি। তো তোমরা সঙ্গে থাকো, তবে দেখতে পারবে। আর নতুন বন্ধু যারা এসছো তারা প্লিজ থেকে যেও, একটু দেরি হলেও আমি যাব, একটু ধৈর্য ধরো, আমি নিশ্চয়ই যাব। তো নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে বলছি, তোমাদের সবাইকে আমার পাশে রেখে আমার ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। তো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। আমরা দুই যা মিলে এই যে গাড়িতে উঠে বসে পড়েছি, যাচ্ছি কোথাও, সঙ্গে না থাকলে জানতে পারবে না। একটা খুব ভালো জায়গায় যাচ্ছি, যেখানে যাচ্ছি তোমরা অনেক বন্ধুরা চিনো, এইটুকু বলে দিলাম তোমাদেরকে। তো চলো সঙ্গে, যে গাড়িও স্টার্ট দিয়ে দিয়েছে, চলো। জানি না বন্ধুরা এটা কি, ভগবান জানে। ভালো লাগলো তাই শেয়ার করে দিলাম। বন্ধুরা এই যে দেখো গাড়ির থেকে নেমে গেলাম, এবার টোটোতে উঠবো। তো চলো সঙ্গে চলো, তোমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে হলে সঙ্গে থাকো, জুড়ে থাকো। বন্ধুরা দেখো এই যে টোটোতে চড়ে বসেছি আমরা, একটা দিদিভাই আছে, আর এই যে আমার যা, একজন কাকা বাবু আছে আমাদের পাশে। তো সঙ্গে থাকো, চলে যেও না, স্কিপ করে দেখবে না। আর যেখানে যাচ্ছি তোমরা কিন্তু অনেকেই জানো আমি কোথায় যাচ্ছি, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, চিনতে পারো কিনা আমি কোথায় এসেছি। তোমাদেরকে তো বললাম জুড়ে থাকো, তবেই জানতে পারবে আমি কোথায় যাচ্ছি। দেখো সেই জায়গাটায় চলে এসেছি, কাউকে কিছু না বলে। আমি তোমাদেরকে আগেই বলেছিলাম আমার খুব যেতে ইচ্ছে করছে, আমি যাব, যেদিন যাব হুট করেই যাব। আমি কিন্তু ওই ভিডিওর দ্বারাই ওকে বলেছিলাম যে উমা আমি তোমার কাছে যেতে চাই, তোমার কি কোনো আপত্তি আছে? তোমরাও দেখেছো, ও কমেন্টে বলেছিল কোনো আপত্তি নেই, চলে এসো, কিন্তু আমাকে একটা কমেন্ট করে এসো আর কি, জানিয়ে এসো। তো সত্যি বলছি আমি আমি কিন্তু একদম জানিয়ে আসিনি। আর আমি তোমাদেরকে এটাও বলেছি আমি আমি যেটা ইচ্ছে হয় আমি সেটা করে থাকি। তো আমার ইচ্ছে হয়েছে আজকে শনিবার আমি হুট করে চলে এসেছি।
এই যে আমার বোঝে দেখো, টলটলায় শোনে, ওর মা করে না, টলটল করে শুনতেছে দেখো।
তো দেখো এই যে, এই দেখো, দেখেছো? আমি অ্যাকচুয়ালি কিন্তু উমার জন্য আসিনি, আমি ওর জন্য এসেছি। জানি না আমার কোথার থেকে মানে ভালোবাসা জেগে উঠেছে ওর জন্য, জানি না আমি। তো ওর জন্য এসছি। আমি তোমাদেরকেও বলেছি একটু যাব, একটু কোলে নিব, চটকাবো, চলে আসবো। তো চটকানো মোটামুটি হয়ে গেল, এখন চলে যাব। সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, উমা কত কি খাবার দিয়েছে, আরও অনেক দিয়েছিল, আমি কমিয়ে দিলাম। জবরদস্তি দেখো তিনটা রসগোল্লা দিয়েছে। এত খাওয়া যায়? তোমরাই বলো একবার, তোমরাই বলে দাও, এতগুলো খাওয়া যায়? দেখো আর অনেক কিছু দিয়েছিল, আমি কমিয়ে দিলাম। যেতে তো হবেই, তাই না বলো?
হুম।
এলাম একটু, খুব ইচ্ছে হয়েছিল, তোমাদেরকে আগেই বলেছি আমি যে যাব একটু দেখতে, তো দেখে গেলাম, মনটা একটু শান্তি হলো। কিন্তু জানি না কেন তোমরা আবার এটা অন্য সেন্সে নিও না, আমার ইচ্ছে হয়েছিল ওকে একদিন তেল মেখে স্নান করাতে, জানি না কেন আমার মন যেটা চায় সেটাই করি, আর মন মন যেটা চায় সেটা আমি তোমাদের সামনে প্রকাশ করে দিই, জানি না কেন।
তো তাই তো বলছি যে থাকো, কালকে স্নান করাবা।
তো এটা খারাপ সেন্সে নিবে না কেউ, আমি ভালোবেসে বললাম, কেউ কিন্তু এটা খারাপ পেও না। তো চেষ্টা করব আরেক দিন আসার, সকাল সকাল আসার, ওই দিন আমি সারাদিন থেকে তারপর যাব। সঙ্গে থাকো, দেখতে থাকো। খুব ভালো লাগলো, অনেক আদর যত্ন করলো, অনেক কিছু অনেক বললো থাকতে, কিন্তু থাকার উপায় নেই, চলে যেতে হবে আমাকে।
হ্যাঁ, কিছু করতে পারি নাই, কিছু না না না, কিছু করতে পারি নাই। না খেয়ে যাচ্ছে দেখো।
না না খেয়েছি অনেক কিছু, তোমাদেরকে শেয়ার করেছি, এটা মিথ্যে কথা বলতে পারবে না।
না না।
তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা এই যে উমার গোপ গোপু সোনাকে দেখে নাও, তোমরা তো উমার ভিডিওতে অনেক দেখেছো। তো আমি এই যে একদম সামনাসামনি দর্শন করলাম, বসে আছে খাইয়ে দাইয়ে রেস্ট করে, মানে খেয়ে দিয়ে রেস্ট করে বসে আছে। তো চলো সঙ্গে থাকো। এই যে ঠাকুর ঘরটা দেখো, এসছি যখন সবই দেখে যাব বলো। খুব ভাল লাগে ভিডিওতে যখন দেখি না, এমনিও ভালো লাগতেছে। তো বন্ধুরা এই যে এইমাত্র ঘরে ঢুকলাম, এখন সাতটা বেজে গেছে। তো আমরা উমার বাড়ির থেকে পৌনে ছয়টায় বেরিয়েছি, বেরিয়ে তারপরে খুব বেশি দূর না আমার বাড়ির থেকে, এক ঘন্টা লাগে বাসে করে যেতে আর কি। তো আমরা এখন বাসেও আসিনি, আমার এক ননদের বাড়ি আছে উমার বাড়ির ওইদিকে, সেই সূত্র ধরেই যাওয়া আর কি উমার বাড়িতে। কারণ আমার একটা ননদের বাড়ি আছে, মানে যোগাযোগ করা হয়েছে, ননদকে তো আগের থেকেই চিনি, জামাইকেও চিনি। তো অ্যাকচুয়ালি যে ওর বাড়ির পাশেই উমার বাড়ি, এটা জানতাম না আর কি। তো যাই হোক, সেইভাবেই সেই সূত্র ধরেই যাওয়া হয়েছে। গিয়ে এই যে ওখানে আমার ননদের জামাই আবার গাড়ি চালায়, সেই ননদের জামাই এসেই ছেড়ে দিয়ে গেল নিজে গাড়িতে করে। তো এসছি অনেকক্ষণ হয়েছে, এসে মেয়ের ঘরে ঢুকেছি, মেয়ের ঘরে ঢুকে একটু চা ফা খেয়ে তারপরে এই যে এইমাত্র ঘরে এলাম। এই যে আমার বাহনও চলে এসছে সঙ্গে। এই যে দেখো ওর গরম লেগে গেছে, খুলে ফেলছে সব। তো সঙ্গে থাকো, জুড়ে থাকো, চেঞ্জ করে নি, চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে নি, ফ্রেশ হয়ে আবার আসবো তোমাদের সামনে। তো বন্ধুরা দেখো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে অনেকক্ষণ বসেছিলাম, বসেছিলাম বলতে গেলে কি সব বন্ধুদেরকে সময় দিচ্ছিলাম, কারোর লাইভে গিয়েছিলাম। তো এই যে এখন ভাত বসিয়ে দিলাম, ভাবছিলাম রান্না করব না, খাবো না। আর দেখো একটা জিনিস, এই দুধটা দেখছো না বন্ধুরা, এই দুধটা কিন্তু উমা দিয়েছে আমাকে।
মিথ্যে কথা কেন বলবো, যেটা দিয়েছে স্বীকার করব আমি। তোমরা জানো আমি মিথ্যে বলি না। ও মা ওর বাড়ির গরুর দুধ তো, তো বারবার করে বলে দিয়ে দিল, বললো মা অল্প দুধ দিয়ে দিয়ে নিয়ে যাও, চলো ভালোবেসে দিচ্ছ দাও। তো নিয়ে এসছি, এটা দিয়ে দুধ পুলি বানাবো আমি, ইচ্ছে আছে, যদি বানাই শেয়ার করব।
Well,
আর এই যে ভেবেছিলাম তো ভাত বানাবো না, কিন্তু বলো তো কি এবার এই যে বাহন আছে, ওর মা মেলায় গেছে, হয়তো ওর খিদে পেয়ে যাবে, তো ওকেও একটু খাওয়াতে হবে।
না আমি আলতি।
আর আমি হলাম আজকে পাহারাদার। আর দেখো এই যে মাসি শুয়ে আছে, আমার যাও কিন্তু আমার সঙ্গে গিয়েছিল, গিয়ে ও এসে আবার মেলায় চলে গেছে। তো এখন এই মাসি ঘুমাবে আমার সঙ্গে, মাসি কি না খেয়ে থাকবে বলো? আর একেও খাওয়াতে হবে। এখন ইচ্ছে না থাকা সত্ত্বেও আমাকে এই যে ভাত করতে হচ্ছে দুটো গাদা বাচ্চার জন্য, মাসিও গাদা বাচ্চা, আমার নাতিও। তো সঙ্গে থাকো, জুড়ে থাকো। কিছু করিনি, ওই আলু আর টমেটো সিদ্ধ দিয়ে দিয়েছি, ব্যাস এটা দিয়েই খেয়ে নেব। এই যে দেখো বন্ধুরা, খেতে বসে গেলাম, ভাত বসিয়েছি তো দেখালাম, তো ভাত হয়ে গেছে, আলু আর টমেটো সেদ্ধ দিয়েছি। সেদ্ধ ভাত গরম ভাত খেতে আবার কি ঠান্ডার দিনে ভালোই লাগে বলো। মাসি আর আমি খাচ্ছি, অন্ধকার আসছে। তো এই যে দেখো বন্ধুরা, আমার ভা আলু সেদ্ধ ভাত, টমেটো আর আলু সেদ্ধ করে মেখে নিয়েছি আর কি। তো মাসি আর আমি খাচ্ছি। আর এই যে আমার বাহন তো চলে গেছে, ওর জেঠু এসে নিয়ে গেল এইমাত্র। তো চলো খেয়ে নিই, সঙ্গে থাকো। শুভ সকাল আমার প্রিয় পরিবার, শুভ সকালের জন্য বলছি, কালকে আমি ভিডিওটা শেষ করতে পারিনি, তো দেখলে তো ভাত খেলাম, তো ভাত খেয়ে ভাবলাম কিন্তু ভিডিওটা শেষ করব। এবার কি হয়েছে বলো তো, ফট করে মাঝখানে একটা খেয়ে দিয়ে উঠলাম, একটা ফোন চলে আসলো। ওই ফোনে মানে তোমাদের দাদাভাই ফোন করেছিল, তো কথা বললাম, কথা টথা বলে বিছানা ঠিক করে বিছানায় উঠে পড়লাম। বিছানায় উঠে ওই যে অভ্যেস সবারই তো তাই আমি জানি, মোবাইলটা খুললাম, খোলার পর মানে ইউটিউবটা খোলার পর দেখি কারো লাইভ চলছে কোনো বন্ধুর, ওই ফট করে লাইভে ঢুকে গেলাম, আর হলো না আর কি, ভুলেই গেলাম। ওই লাইভে কথা বলতে বলতে মোবাইল অন করে রেখে বিছানায় মানে শুয়ে পড়লাম আর কি, অন করে রেখে মানে কথা বলছিলাম আর কি, লাইভে সময় দিয়েছি, যাকে দিয়েছি সে নিশ্চয়ই জানো, সে সেও আমার খুব কাছের বন্ধু, সে তো প্রত্যেক দিন দেখো আমার ভিডিও, আমি জানি, তো সত্যি বললাম না মিথ্যা বললাম তো জানোই।
তো ওই যে ভিডিওটা শেষ করা হয়নি, এখন ভিডিওটা তো শেষ করতে হবে। তোমরা তো দেখতেই পেলে উমার বাড়ি গেলাম। তো হঠাৎ করেই গেছি, আমি একদম না বলেই গেছি। ও আমাকে অনেকবার বলেছিল যে যখন আর কি বলেছি আমি যাব, বলেছিল আমাকে বলে এসো। তো আমি ইচ্ছে করেই বলে যাইনি, কেন ওই পাঁচ সাত মিনিটের ভিডিও দেখে কিন্তু সবাই সবাইকে চিনে গেছি, আমরা বুঝে গেছি। তো ওর যে কি পরিস্থিতি বাচ্চাটাকে নিয়ে, মানে কত কাজ, পরিস্থিতি মানে কাজকর্মের পরিস্থিতিটা বলছি, কত কাজ একা হাতে সব সামলায়। তো আমি ইচ্ছে করেই বলিনি, বললে পরেও অনেক কিছু আয়োজন করতো, আমি চাই না এটা কখনো। ভালোবাসার টানে গিয়েছি, ভালোবাসা দিয়েছি, ভালোবাসা নিয়ে এসেছি, এটাই আমার কাছে যথেষ্ট। তো এমনি আদর যত্ন যথেষ্ট করেছে ওইটুক সময়ে, কেন কি ওকে আমি সময় দিইনি, এটা আমার দোষ। আর যতটুকু সময় দিয়েছি অতটুকু সময়ে ও অনেক কিছু আমার জন্য করেছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার খুব ভালো লেগেছে ওখানে গিয়ে। তো আবার একদিন যাব, সেটা অনেক পরে যাব, দেরি আছে, সময় করে যাব। কেন আমার পৌঁছোতে পৌঁছোতে তিনটে বেজে বেজে গেছিলো। আর পাশেই আবার আমার ননদের বাড়ি, তো দুবাড়ি মিলিয়ে ধরো উমার ঘরে আমি ঘন্টাখানেক সময় দিয়েছি, তো এক ঘন্টায় ও কী করবে বলো। আর ননদের বাড়িতেও গিয়েছিলাম, তো ওখান থেকে চলে এসেছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ততক্ষণ টাটা, বাই বাই।